দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। আশঙ্কাজনক হারে কমছে জাপানের জনসংখ্যা, ফলে শ্রমবাজারে সৃষ্টি হয়েছে বিপুল সংখ্যক বিদেশি কর্মীর চাহিদা। কর্মসংস্থানের এই সুযোগ কাজে লাগাতে জাপানে বিপুল সংখ্যক শ্রমশক্তি রপ্তানি করছে ভারত, পাকিস্তান, নেপাল সহ কয়েকটি দেশ। তবে তুলনামূলকভাবে পিছিয়ে বাংলাদেশ, যদিও আগামী পাঁচ বছরে এক লাখ বাংলাদেশি কর্মী জাপানে প্রেরণের আশা সরকারের। জাপান থেকে সহকর্মী আহমেদ নাইমের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জাপান। প্রযুক্তি ও শিল্প খাতে বেশ খ্যাতি রয়েছে দেশটির। তবে বছরের পর বছর ধরে আশঙ্কাজনক হারে কমছে দেশটির জনসংখ্যা, যার ফলে শ্রমবাজারে তৈরি হচ্ছে চরম ঘাটতি। এ শ্রমঘাটতি পূরণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে জাপান। মিলছে মোট ষোলোটি খাতে প্রবাসীদের কর্মসংস্থানের সুযোগ। তবে ভারত, পাকিস্তান, নেপাল সহ বিশ্বের কয়েকটি দেশের তুলনায় জাপানে কর্মী নিয়োগে পিছিয়ে বাংলাদেশ। গেল তিন বছরে অবশ্য জাপানে বাংলাদেশি কর্মীর সংখ্যা আঠারো হাজার থেকে বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ হাজারে।
এখানে যারা ল্যাঙ্গুয়েজ শিখতে আসে, এইটি একটি খুব বড় সেক্টর আমি মনে করি। বাংলাদেশ থেকে যদি কেউ এন ফাইভ বা এন ফোর পাস করে জাপানে নতুন করে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে, তাহলে তার জন্য অনেক বেশি বেনিফিট হবে সে।
তো জাপান একটা চরম সম্ভাবনাময় দেশ। আপনি অন্যান্য দেশের তুলনায় এখানে খুব তাড়াতাড়ি আপনার সিটিজেনশিপ পাওয়া যায়। এখানে পিআর পেতে একটু সময় লাগে, দশ বছরের মতো লাগে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এখানে সিটিজেনশিপ নেওয়ার জন্য পিআর নেওয়া বাধ্যতামূলক না।
ষোলোটা সেক্টর আছে। এই ষোলোটা সেক্টরের মধ্যে ছয়টা সেক্টর বাংলাদেশে চালু আছে, যে পরীক্ষা শুরু হয়েছে রিসেন্টলি। আগে ছিল তিনটা, এখন ছয়টা ডিপার্টমেন্টে পরীক্ষা শুরু হচ্ছে।
কর্মীদের পাশাপাশি জাপানে উল্লেখযোগ্য হারে বেড়েছে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যাও। বর্তমানে অন্তত পনেরো হাজার বাংলাদেশি লেখাপড়া করছে দেশটিতে।
আমি প্রধান উপদেষ্টার সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে এটার এক লক্ষর সাথে আরও পঞ্চাশ হাজার স্টুডেন্ট জাপানে পাঁচ বছরে নিয়ে আসব। তো পাঁচ বছরে পঞ্চাশ হাজার স্টুডেন্ট জাপানে আনা খুবই সহজ এবং এটার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
বাংলাদেশের তরুণরা যদি সঠিক গাইডলাইন পায়, মানসম্মত প্রশিক্ষণ এবং ভাষা দক্ষতা অর্জন করে, তবে তারা শুধু নিজের ভবিষ্যৎ নয়, সাথে সাথে দেশের অর্থনীতিতেও বড় একটি ভূমিকা রাখতে পারে।
গেল মে মাসে জাপান সফরে গিয়ে আগামী পাঁচ বছরে দেশটিতে কমপক্ষে এক লাখ কর্মী পাঠানোর আশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
বেতন বৃদ্ধির দাবিতে কর্মীদের কর্মবিরতির জেরে কার্যক্রম স্থগিত করেছে এয়ার কানাডা। বাতিল করা হয়েছে ছয়শোরও বেশি ফ্লাইট। ধারণা করা হচ্ছে এয়ারলাইন্সটির এই সিদ্ধান্তে ভোগান্তিতে পড়বে প্রতিদিন গড়ে এক লাখ তিরিশ হাজার যাত্রী। শনিবার বাহাত্তর ঘন্টা কর্মবিরতি পালনের ঘোষণা দেন প্রতিষ্ঠানটির দশ হাজারেরও বেশি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। বেতন বৃদ্ধির আলোচনা স্থগিত করায় শুক্রবার তারা এই কর্মসূচি ঘোষণা করেন। দেশটির বৃহত্তম এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানিয়েছে, সমস্যা সমাধানে অন্তত এক সপ্তাহ সময় লাগবে।
এ বিষয়ে আমাদের আরও জানাতে এই মুহূর্তে কানাডা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী তানভীর ইউসুফ রনি। আর রনি, আপনি কি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদেরকে? এই মুহূর্তে সেখানকার আসলে এই কর্মবিরতির পরিস্থিতি কি এবং আন্দোলন থামানোর বিষয়ে কিছু জানানো হয়েছে কিনা?
আম, ধন্যবাদ আপনাকে। আসলে আহ, গত রাত একটার সময় আহ, হঠাৎ করেই এয়ার কানাডা প্রায় দশ হাজার কর্মী একসাথে আহ, কর্মবিরতির ঘোষণা দেয়। অবশ্য তাদেরকে বাহাত্তর ঘন্টা আগে থেকে আহ, একটা তাদেরকে বলা হয়েছিল যে আমরা কর্মবিরতিতে যাব কর্মচারীরা, কিন্তু আহ, সরকারের সাথে আহ, সরকারের সাথে এবং কর্মচারীদের সাথে এবং এয়ার কানাডার সাথে আহ, সেই ধরনের বনিবনা না হওয়ায় আহ, তারা রাত একটার সময় কর্মবিরতিতে যায় এবং এই জন্য প্রায় এখন পর্যন্ত প্রায় পাঁচশো পঁচাত্তরটা ফ্লাইট বাতিল হয়ে গেছে এবং সামনে আরো হবে। এবং এই ব্যাপারে আহ, আমরা কথা বলেছি এয়ার কানাডার একজন আহ, একজন আহ, সূত্রের সাথে, এবং তারা বলছে যে আহ, গত আহ, গত পঁচিশ বছরে আহ, মাত্র তিন ডলার তিন ডলার এই কর্মচারীদের বেতনের সাথে যুক্ত করা হয়েছে, যেটা আসলে খুবই আহ, নগণ্য। এবং আহ, এই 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 ফ্লাইট ক্যান্সেলেশনের কারণে এবং এয়ার কানাডার এই স্ট্রাইকের কারণে আহ, আমাদের বাংলাদেশি মালিকানাধীন বেশ কয়েকটা ট্রাভেল এজেন্সি আছে যারা এফেক্ট হয়েছে এবং তারা তাদের সাথে কথা বলেছিলাম। আহ, তাদের অনেক যাত্রী যারা বাংলাদেশে যেতে যেতে এয়ার কানাডা ট্রানজিট রুট হিসাবে ব্যবহার করে, আহ, তারা অনেক বিপদে পড়ছে এবং অন্যান্য অন্যান্য এয়ারলাইন্স গুলো যেগুলো আছে তারাও তাদের দাম বাড়িয়ে দিচ্ছে কিংবা আহ, তাদের কোনো স্কেজুল পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। এবং আহ, সরকার আশা করছে যে অতি সত্বরই এয়ার কানাডা এবং ইউনিয়নের সাথে তারা বসে কথা বলে এই ঝামেলা থেকে আহ, মুক্তি হতে পারবে।
জি রনি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কানাডা থেকে জানাচ্ছিলেন আমাদের সেখানকার এয়ার কানাডার প্রতিবাদের খবর।
যাচ্ছি পরের খবরে। বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে স্পেনের বার্সেলোনায় আয়োজিত হয়েছে দোয়া এবং মিলাদ মাহফিল। এর আয়োজন করে ক্যাতালোনিয়া বিএনপি। শুক্রবার স্থানীয় শাহজালাল জামে মসজিদে হয় মাহফিল। অংশ নেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ এবং মসজিদে আগত মুসল্লিরা। মিলাদ মাহফিল পূর্ব সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন বিএনপি কাতালোনিয়া শাখার আহ্বায়ক শফিউল আলম শফি, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম এবং সদস্য সচিব আজমান আলী। এ সময় উপস্থিত ছিলেন বখতিয়ার রহমান, আব্দুর রাজ্জাক, কামাল হোসেন, তুতিউর রহমান সহ অনেকে। সবশেষে দোয়া পরিচালনা করেন মসজিদের ইমাম মাওলানা ইসমাইল হোসেন। দোয়া মাহফিল এবং যথাযথ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী পালন করল দক্ষিণ আফ্রিকা বিএনপি নর্থ শাখা। শনিবার দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গের আল মক্কা রেস্টুরেন্টে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এম নাজমুল হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের প্রধান উপদেষ্টা মমিনুল হক। আয়োজনে প্রধান অতিথি ছিলেন সাবেক আহ্বায়ক জহিরুল আলম তরুণ। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন ইসমাইল হোসেন মোশাররফ। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক যুগ্ম আহ্বায়ক ইমরান আলী বাবুল, ফজলুল হক চৌধুরী, মামুন আহমেদ, কফিল উদ্দিন, এস এম শামীম রেজা, আরিফ মিয়া, ফয়েজ আহমেদ, ডালিম চৌধুরী সহ অনেকে। অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। Qatar এ সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানী দোহার স্থানীয় একটি হোটেলে আয়োজন করে সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম Qatar. এতে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর ইসলাম, সঞ্চালনা করেন সাবেক যুগ্ম সম্পাদক তারেক জিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও kuwait বিএনপির সাবেক সভাপতি মাহফুজুর রহমান মাহফুজ। প্রধান বক্তা ছিলেন Qatar বিএনপির যুগ্ম সম্পাদক মহিউদ্দিন কাজল। বিশেষ অতিথি সংগঠনটির সাবেক সভাপতি সাদাত হোসেন আর সাবেক সাধারণ সম্পাদক আতিকুল্লাহ আতিক। বক্তব্য রাখেন এম এম মান্নান, আব্দুর রাজ্জাক, আরিফুল ইসলাম বাবুল সহ অন্য সদস্যরা। এ সময় উপস্থিত সকলে বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করেন। যুক্তরাজ্যে উদ্বোধন হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের। পূর্ব London এর নিউবারি পার্কে হয় অনুষ্ঠানের আয়োজন করে Arafat Rahman Coco Memorial Trust. টুর্নামেন্টের সুষ্ঠু আয়োজনে সার্বিক সহযোগিতা করেন আবু নাসের শেখ, সরফরাজ আহমেদ শরফুর এবং আরিফুল ইসলাম উজ্জ্বল। প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এম মালিক। টুর্নামেন্টের উদ্বোধন করেন আব্দুল মোনায়েম মুন্না। বিশেষ অতিথি কামাল উদ্দিন, পারভেজ মল্লিক এবং ডক্টর আনম আনোয়ারুল কাদির। আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Oman এ যাত্রা শুরু করল ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী সমিতি। ঐক্যের প্রতীক, বিপদের বন্ধু এবং আগামীর পুঁজি, এই স্লোগানে শুরু হয়েছে সমিতির পথচলা। শুক্রবার রাজধানী মাস্কাটের স্থানীয় একটি পার্কে যাত্রা শুরু হয় সমিতির। এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশিকুর রহমান আরিফ, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ এনামুল হক, সারোয়ার, মেহরাব হোসেন সহ আরও অনেকে। সমিতির মাধ্যমে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি মানুষের কল্যাণে নিজেদের নিয়োজিত করার মানসিকতা তৈরির আহ্বান জানানো হয়।
মেধা পাচার ঠেকাতে এবং মেধাবীদের দেশে ফিরিয়ে আনতে শিক্ষা ব্যবস্থায় দরকার রিভার্স ব্রেইন ড্রেইন, অর্থাৎ মেধাবীদের বিদেশে পড়ার ব্যয় বহন করবে রাষ্ট্র, শর্ত একটাই, দেশে ফিরে আসার। এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ ইআরআই এর সেমিনারে উঠে এসেছে এই মত। বলা হয়, শিক্ষক নিয়োগে ও রাজনৈতিক প্রভাব নয়, মেধাকে গুরুত্ব দিতে হবে।
And the beginning of twenty twenty-five have been.
বাংলাদেশের চাহিদাভিত্তিক শিক্ষা, সমস্যা ও সম্ভাবনা শীর্ষক এই সেমিনারের আয়োজন করে এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ ইআরআই। রাজধানীর কৃষি গবেষণা কাউন্সিল অডিটোরিয়ামে আলোচনায় অংশ নেন শিক্ষক, উপাচার্য, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্কলার, শিক্ষাবিদ, নীতি নির্ধারক ও গবেষকরা।
আমাদের চাকরির জন্য ধর্ণা দিতে হবে।
সেমিনারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, শিক্ষকদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থাকতেই পারে, কিন্তু রাজনৈতিক পরিচয়ে শিক্ষক হওয়ার নজির বিশ্বে কোথাও নেই। এমন প্রবণতায় মেধাবীদের হারাচ্ছে বাংলাদেশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির মতে, শিক্ষাঙ্গনে নানা অনিয়ম সনদধারী মূর্খ তৈরি করছে। দেশের সংকটে পাওয়া যাচ্ছে না মেধাবী কাউকে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে এমনভাবে রাজনীতিতে যুক্ত করেছেন যে তারা পলিটিক্যাল পার্টির অফিসে গিয়ে তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর এই যে রতে গিয়ে বসে থাকে তারা। আর আপনি চাচ্ছেন যে এখানে একটা চ্যালেঞ্জিং এডুকেশন সিস্টেম হবে, it's not possible.
সাংঘাতিক জ্ঞানী, ব্যাপক ফাইট করে বিসিএস এ বড় বড় অফিসার হয়েছে, তাই না? অনেক টাকার মালিক, অনেক অপরাধ করেছে, কিন্তু এখন তাকে যদি জিজ্ঞেস করেন যে কার জীবনটা বেটার, তোমার সেই ভবনের নৈশ প্রহরীর জীবন নাকি তোমার জীবন, ছাগলকাণ্ডের মতিউরের কথা বলছি।
সেমিনারে কি নোট পেপার উপস্থাপন করেন সাবেক শিক্ষা উপমন্ত্রী ও ইআরআই চেয়ারম্যান ডক্টর আনম এহসানুল হক মিলন।
একটি ট্যালেন্ট পুল গঠন করা হবে। এই ট্যালেন্ট পুল থেকে বাংলাদেশ ফান্ড করে তাদেরকে বিদেশ পাঠাবে এবং তাদেরকে সুশিক্ষিত বানিয়ে বাংলাদেশ সরকার আবার তাদেরকে দেশে নিয়ে এসে আমাদের রিভার্স ব্রেন ড্রেনকে বন্ধ করে এই জাতিকে সামনের দিকে নিয়ে যাবে।
অনুষ্ঠানে বক্তারা শ্রমবাজারের চাহিদার উপর ভিত্তি করে শিক্ষাক্রম ঠিক করার তাগিদ দেন। বলেন, চাহিদামুখী শিক্ষায় সমৃদ্ধ ও স্বনির্ভর হবে বাংলাদেশ। সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা নিশ্চিতের ওপর জোর দেওয়া হয়।
উচ্চশিক্ষা সার্বজনীন অধিকার নয়, শিক্ষা সার্বজনীন অধিকার।
সেমিনারের প্রধান অতিথি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান বলেন, বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রাধান্য দিতে হবে বাস্তব সমস্যা সমাধানমুখী শিক্ষায়। একই সাথে কোটা ব্যবস্থায় কিভাবে মেধার অবমূল্যায়ন হয় তাও তুলে ধরেন তিনি।
অনেকে বলছে তারা ফ্রিডম ফাইটার, অ্যাকচুয়ালি তারা ফ্রিডম ফাইটার না বলে প্রমাণ হচ্ছে। এটা ডিবেট এবং সেটা সলিউশন করা সম্ভব হচ্ছে না, সলভ করা সম্ভব হচ্ছে না, whether he was a real freedom fighter or just a certificate holder. তো এই অবস্থায় আমরা আমাদের অ্যানুয়াল রিপোর্টে সবসময় বলতাম যে না, এখানে যেখানে প্রকৃত মুক্তিযোদ্ধা চিহ্ন করা সম্ভব হচ্ছে না, মেধাটাকে বেশি গুরুত্ব দিতে হবে।
গেল বছর আন্দোলনের সময় ও সরকার পতনের পর বিদেশে সফল বাংলাদেশিদের ফিরিয়ে আনতে ব্যাপক জনপ্রিয়তা পায় রিভার্স ব্রেইন ড্রেইন ট্রেন্ড। হ্যাশট্যাগে দেশে ফেরার কথা জানান শত শত সফল বাংলাদেশি। সেমিনারে সেই রিভার্স ব্রেইন ড্রেইন ট্রেন্ডকেই প্রাধান্য দেন বক্তারা। আল আমিনা কহন, যমুনা নিউজ, ঢাকা।
জাহাজ নির্মাণ শিল্পের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় মেরিটাইম টেকনোলজিতে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার সুযোগ এসেছে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। দুপুরে রাজধানীর একটি হোটেলে আয়োজিত International Business Forum of Bangladesh আয়োজিত সেমিনারে কথা বলেন তিনি। পোশাক শিল্পের পর জাহাজ নির্মাণ শিল্প রপ্তানির আরেকটা বড় খাতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান শিল্প উপদেষ্টা। আদিলুর রহমান খান বলেন, পরিবেশের ক্ষতি না করেও জাহাজ শিল্পের সর্বোচ্চ বিকাশ ঘটাতে হবে। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেন, পোশাক খাতকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে অন্য খাতের এগিয়ে যাওয়ার সুযোগ কাজে লাগানো হয়নি।
Countries that can design, build and export eco-friendly, low-emission vessels will lead the maritime economy of tomorrow. If Bangladesh takes this chance, we can become a global hub for sustainable shipbuilding. We can lead South Asia in eco-friendly maritime technology.
অবশেষে আগামী বছরের জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প। এতে গুরুত্ব পাচ্ছে সেচ, ভাঙন রোধ এবং বন্যা নিয়ন্ত্রণ। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, চীনের সহযোগিতায় বারো হাজার কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়ন হবে। এই নিয়ে ভারতের সাথে কাগজপত্রে কখনো কোনো কাজ এগোয়নি বলেও দাবি উপদেষ্টার। আলমগীর স্বপনের রিপোর্ট।
বর্ষায় বন্যার শঙ্কা আর শুষ্ক মৌসুমে খরার অভিশাপ, এতে সারা বছরই সংকটে থাকে তিস্তাপাড়ের মানুষের জীবন জীবিকা। এর থেকে বের হতে বিকল্প পথে হাঁটছে বাংলাদেশ। বর্ষাকালের উদ্বৃত্ত পানি ধরে রেখে প্রয়োজনে ব্যবহারে নিয়েছে তিস্তা মহাপরিকল্পনা। তবে দীর্ঘদিন ধরে চীন ভারত কূটনীতির বেড়াজালে আটকে ছিল প্রকল্পটি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এক্ষেত্রে জট খুলেছে।
তিস্তা নিয়ে ভারতের সাথে কখনো কোনো প্রকল্পের কোনো কাজই আগায়নি, কোনো কাগজপত্রই নেই সেখানে। এটা আমাদের পলাতক যিনি প্রধানমন্ত্রী উনি তার একটা সফরে গিয়ে এই কথা বলে এসেছিলেন, কিন্তু ওই কথার আলোকে আর পরবর্তীতে কোনো কার্যক্রম হয়নি। বরং চীনের সাথেই মহাপরিকল্পনা করার চুক্তি হয়েছিল, সেটা এক পর্যায়ে শেলফে তুলে রাখা হয়েছিল, ওটাকে আমরা নামিয়ে এলাকার মানুষের দাবির প্রেক্ষিতে এই প্রকল্প গ্রহণ।
প্রকল্পের প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী পানি ধরে রাখতে তিস্তা নদীর একশো সতেরো কিলোমিটার খনন করা হবে। থাকছে প্রতিরক্ষা বাঁধ, রাখা হচ্ছে নদী তীরবর্তী প্লাবনভূমি, স্যাটেলাইট শহর ও কৃষিভিত্তিক শিল্প কারখানার প্রস্তাবও এর মধ্যে রয়েছে। তবে প্রথম ধাপে গুরুত্ব পাচ্ছে সেচ, ভাঙন রোধ ও স্থায়ী বাঁধ নির্মাণের কাজ। প্রকল্পের সম্ভাব্য খরচ প্রায় বারো হাজার কোটি টাকা।
পুরো নদী এবং এই নদীর যে শাখা নদীগুলো আছে সমস্ত কিছুকে বিবেচনায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কথা আছে, সেচের জন্য নদীর গভীরতা বৃদ্ধি করে পানি রাখার ব্যাপার আছে। আর এই যে ড্রেজিংটা করা হবে, এই ড্রেজিংকৃত মাটি দিয়ে যেই এলাকাটা মাটি ভরাট করে আবার উন্নত করা হবে। সেখানে যারা প্রাথমিকভাবে তীর ভাঙা, নদী ভাঙা মানুষ, তাদেরকে পুনর্স্থাপন এবং পরে যদি সরকার গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা করতে চায় সেগুলো করবে।
চীনের সহযোগিতায় তিস্তা মহাপরিকল্পনা শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকেই।
আমরা আশা করছি সকল রাষ্ট্রীয় সরকারি আনুষ্ঠানিকতা শেষ করে দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারব।
তিস্তা প্রকল্প হবে দশ বছর মেয়াদি। আশা করেন প্রকল্পটি বাস্তবায়ন হলে পাল্টে যাবে তিস্তাপাড়ের মানুষের জনজীবন। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।